সাইকেল। ওই পাশে একটা স্টোর রুম, ঘরের ভিতরটাও দেখাই।
তোলেন নাই।
এখানে তেমন বিশেষ কিছু নেই, আমরা এখানে মাঝে মাঝে আসি। আমার মেয়ে ছবি আঁকতে ভীষণ পছন্দ করে। একদম ফাঁকা। এই রুমটাতে অনেক ফার্নিচার ছিল, সেগুলো এখন যেখানে থাকি সেখানে শিফট করেছি। অনেকটা পরিত্যক্ত। এখানে মাঝে মাঝে আসি, এজন্য একটা ফ্রিজ রাখা। যখন আসি এখানে রান্নাবান্না করা হয়। বাহিরটা অনেক সুন্দর, একদম দেখতে গ্রামের মতোই লাগে। হাইওয়ে থেকে 5 মিনিটস লাগে বাসায় আসতে। আমার এই জায়গাটা অনেক পছন্দ। এই যে একটা আমার লেবু গাছ, প্রচুর লেবু আসে। ছোটবেলায় এরকম বক্সে করে আইসক্রিম নিয়ে আসতো, এরকমই একটা রেখে দিয়েছি। এটাতে পানি অনেক ঠান্ডা থাকে, ফ্রিজের পানিটা কম ইউজ করি। এই যে আমার কুলা, এখানে রাইস কুকারটাও রাখা, আসলে রান্না বান্না করা হয়। এই যে দেখেন শাক উঠিয়েছি, এগুলো বাসায় নিয়ে যাব। তো এই হচ্ছে গরিবের ছোট্ট একটা বাড়ি। বিয়ের পরে আমাদের প্রথম নিজ অর্থায়নে জায়গা কিনে এইটুকু বাড়ি করা। আল্লাহ হাফিজ।